নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
নমস্কার, ফিরে এলাম আবার নতুন ধরনের ভিডিও নিয়ে। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল যে বাচ্চা চুরি হচ্ছে, বাচ্চা চুরি হচ্ছে, বাচ্চা চুরি হচ্ছে, কিন্তু কে চুরি করছে, কোথায় চুরি করছে, কীভাবে চুরি করছে সেটা কেউ ধরতে পারছিল না। যাই হোক, এই কদিন আগে একটি বাচ্চাকে চুরি করে নিয়ে ট্রেনে যাচ্ছিলেন এবং ট্রেনে যখন যাচ্ছিলেন তখন একটা ব্যাগের মধ্যে বাচ্চাটিকে ধরে রাখা হয়েছিল এবং হঠাৎ করে সেই বাচ্চাটি কেঁদে ওঠে। তখন ট্রেনের যারা পাবলিক ছিলেন, পাবলিকরা যখন জানতে চাওয়া হয় যে ওর ভেতরে কী আছে, তখন অন্য কারণ দেখিয়েছিলেন ওই ভদ্রমহিলা। তারপর চেন খুলে দেখা যায় যে বাচ্চা শিশুটি কাঁদছে। যাই হোক, সেই বাচ্চা শিশুটি কাঁদছিল যেখানে, সেই যে মেয়েটি তাকে নিয়ে যাচ্ছিল তাকে অবশেষে পুলিশে ধরলো এবং পাবলিকে ধরে পুলিশের হাতে তুলে দিল, জিআরপির হাতে তুলে দিল। তুলে দেওয়ার পর সেই জিআরপিরা সেই মেয়েটিকে নিয়ে চলে গেল। আর এই কদিন ধরেই মিডিয়াতে দেখতে পাচ্ছেন বা অন্য অন্য জায়গায় দেখতে পাচ্ছেন যে বাচ্চা চুরি হচ্ছে, বাচ্চা চুরি হচ্ছে, বাচ্চা চুরি হচ্ছে, কিন্তু কোথা থেকে চুরি হচ্ছে, কীভাবে চুরি হচ্ছে বা আদৌ সেটা গুজব কিনা, ম্যাক্সিমাম সময় সেটা গুজব ভাবা হয়েছে, কিন্তু না, এটা গুজব নয়। অনেক পত্র পত্রিকা থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে এবং নিউজ চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় দেখানো হচ্ছিল যে বাচ্চা চুরি হচ্ছে। এই গ্যাংকে যদি ধরা হয় তাহলে হয়তো বড় কোনো নিশানার অবশ্যই মিলবে, খোঁজ মিলবে এবং এদিকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা দরকার, যেন দ্বিতীয়বার আর কোনো ব্যক্তি বা কোনো মানুষ এই ধরনের অপকর্ম করতে সাহস না দেখায়। তাই পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো, আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রশাসনকে বলবো যে এই ধরনের মানুষদের কঠিন থেকে কঠিনতর শাস্তি বিধান হওয়া উচিত এবং সব থেকে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া উচিত।
বাচ্চাটা কেঁদে উঠেছিল পিঠ ব্যাগের ভিতরে।
তারপরে
তখন আমরা চেন খুলে বাচ্চাটা পেয়েছি।
মানে মহিলার পিঠেই ছিল পিঠ ব্যাগটা?
হ্যাঁ, পিঠ ব্যাগটা মহিলা পিঠেই ছিল।
তারপরে ধরলেন, ধরার পরে
বাচ্চাটা ওর ভিতরে কেঁদে উঠেছিল। আমরা চেন খুলে দেখি ওর ভিতরে বাচ্চা। উনি বলছে মুরগির বাচ্চা। আমরা চেন খুলে দেখি যে ওটার ভিতরে মানুষের ছেলে বাচ্চা।
তারপরে কি করলেন?
আমরা বিনাটিতে সবাই মিলে মারধর করে লাভিয়ে নিয়েছি।
উনি কোথা থেকে ট্রেনে উঠেছিলেন?
উনি বাবন কাছে টেনে উঠেছিলেন।
বন্ধুরা, আপনারা জানেন যে শেষ দুই এক মাস ধরে যেভাবে বাচ্চা চুরি হওয়ার খবর সোশ্যাল মিডিয়া তথা সমস্ত নিউজ মিডিয়ায় চলছিল, কিন্তু এতদিন ধরে সেটা ফেক মনে হচ্ছিল, সেটা ভুয়ো মনে হচ্ছিল, কিন্তু আজ সেটা সত্য প্রমাণিত হলো। ট্রেনের মধ্যে বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছিল সেই মহিলা, একে যখন ধরেছে ঠিক যেরকম কান টানলে মাথা চলে আসে, তাহলে এর মূল অভিযুক্ত কারা আছে, কোন দল চালাচ্ছে, তারা হয়তো ধরা পড়বে। বন্ধুরা, আপনারা জানেন যে লাস্ট পাঁচ বছরে পশ্চিমবঙ্গে প্রায় উনপঞ্চাশ হাজারের কাছে বাচ্চা চুরি হয়েছে, কিন্তু বাংলার প্রশাসন সত্যিই ভালো যে প্রায় ছেচল্লিশ হাজারের উপরে বাচ্চাদের উদ্ধার করেছিল এবং বাংলার মানুষ অনেক সচেতন, বাংলার মহিলার অনেক সচেতন, তার ফলেই এই মহিলা আজকে ধরা পড়েছে। তো এখান থেকেই পরিষ্কার হতে চলেছে যে যে বাচ্চা চুরি হওয়ার দল কাজ করছিল তারা এবার বিদায় নিতে চলেছে পশ্চিমবঙ্গ থেকে, কারণ পুলিশ মূল অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। তো আপনাদেরকে বুঝতে হবে যে এই বাচ্চা চুরি হচ্ছে কিসের জন্য। আর যে উনপঞ্চাশ হাজার রিপোর্টের আমি কথা বললাম, এখানে প্রায় একচল্লিশ হাজার কন্যা সন্তান অর্থাৎ মেয়ে সন্তান, এইগুলো চুরি হচ্ছে কারণ আপনারা সাবধান হয়ে যান। সোশ্যাল মিডিয়াতে আপনার যত ছবি পোস্ট করবেন বাচ্চাদের, সেখান থেকে তারা আপনার ছবি দেখছে এবং ছবি দেখার ফলে তারা অ্যাড্রেস দেখছে, অ্যাড্রেস দেখার ফলে সেখানে তারা পৌঁছে যাচ্ছে তাদের টিম। এটাই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান রিপোর্ট যে যেভাবে তারা বাচ্চা চুরি করে। এছাড়া যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো তো আপনারা জানেন, স্কুলে কাউকে একা ছাড়া যাবে না, প্রাইভেটে কাউকে একা ছাড়া যাবে না, সেখান থেকেও বাচ্চা চুরি হয়ে যেতে পারে। কিন্তু মূল কারণ হলো সোশ্যাল মিডিয়া আপনারা বাচ্চাদের ছবি আপলোড করছেন। তাই সমস্ত মা বোনদের উদ্দেশ্যে বলছি, যতদিন না এই পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন আপনারা নিজেদের সন্তানদের ছবি আপলোড করা বন্ধ করুন। আর যদিও বা আপলোড করছেন সেগুলোকে প্রাইভেসি মেরে রাখুন, কারণ আপনার প্রোফাইল থেকে বাচ্চা ছবি দেখে আপনার জায়গায় পৌঁছে যাচ্ছে দুষ্কৃতীরা। আপনারা প্রশাসনের কাছে সবাই মিলে যান যে এই মহিলাকে ভালো করে একদম ট্রিটমেন্ট দিতে, ট্রিটমেন্ট দেওয়ার ফলেই সমস্ত কান মাথাগুলো বেরিয়ে চলে আসবে। তো এই বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে তার মা বাবা কোনো খোঁজ পায়নি। তো ভগবানের কাছে প্রার্থনা করি এই শিশুটি অতি শীঘ্র তার মা বাবার কাছে পৌঁছে যাক। এবং প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা যে সুন্দর ভালো কাজ করেছেন লাস্ট পাঁচ বছরে, এরকম আপনারা কাজ করে যাবেন, এটাই আপনাদের কাছে।
এই ভিডিও এই চ্যানেলে আপলোড করার একটাই অর্থ আপনাদেরকে অবগত করা। অবগত করা কি বিষয়ে না, আপনারা যারা মা হয়েছেন বা বাবা হয়েছেন তারা অবশ্যই নিজেদের সন্তানদের প্রতি অবশ্যই খেয়াল রাখুন। কারণ আপনার সন্তান কোথায় পড়তে যাচ্ছে, কোথায় স্কুল যাচ্ছে বা কোথায় কী করছে বা কোথায় খেলতে যাচ্ছে অবশ্যই চোখে রাখুন। কারণ এই ধরনের গ্যাং কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, যেগুলো আমরা আগে ফেক মনে করছিলাম, কিন্তু আজ এই ঘটনা দেখার পর আর ফেক বলে কিন্তু মেনে নেওয়া যাবে না। তাই অবশ্যই নিজের বাচ্চাকে অবশ্যই সচেতন করে রাখুন এবং সর্ব বিষয়ে অবগত করে রাখুন এবং তাদের শিক্ষা দিয়ে রাখুন। আর তার সঙ্গে সঙ্গে আপনারাও নিজেরাও শিশুর প্রতি যত্ন নিন এবং শিশুর প্রতি আপনারা নিজের দায়িত্ব কর্তব্য পালন করুন, তাতে করে সেই শিশুটি একা কোথাও ছেড়ে না চলে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর প্রশাসনকে বলবো আপনারা যেমন কাজ করছেন সেরকম কাজ করে যান, আর এদের অবশ্যই যোগ্য থেকে যোগ্যতর শাস্তি প্রদানের ব্যবস্থা করুন। তবেই যদি এই চক্র বা এই চক্র ধরা পড়ে বা এই চক্রকে সমূলে উৎপাদিত করতে এদের যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত এবং জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া উচিত। আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, খুব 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 আনন্দ থাকুন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং সমস্ত জনগণকে, সমস্ত মানুষকে অবশ্যই জানিয়ে দিন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।